একটা গণতান্ত্রিক পার্টির ক্ষমতা বা আরেকজনকে দায়িত্ব দেওয়া, সেটা রাতের অন্ধকারে বারোটার সময় ঘুম থেকে উঠিয়ে কেউ দেয় না। ওনার প্রত্যেকটা জিনিসই এই স্বৈরাচারী মনোভাব, অগণতান্ত্রিক মনোভাব এবং বেআইনি কার্য। আমিও এই পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান ছিলাম। আমাকে যখন অ্যাক্টিং চেয়ারম্যান করে তখন এরশাদ সাহেব আমার পাশে বসে প্রেস কনফারেন্স করে তিনি আমাকে অ্যাক্টিং চেয়ারম্যান বানিয়েছেন। আর জি এম কাদের কিভাবে অ্যাক্টিং চেয়ারম্যান হন? রাতের অন্ধকারে যে লোকটি তখন মৃত্যু পথযাত্রী, রাত এগারোটা থেকে বারোটার মধ্যে তাকে জোর ঘুম থেকে উঠিয়ে জোর করে তার সিগনেচার নেওয়া। সুতরাং এটা হচ্ছে জাস্ট ওই যে কু হয়, মিলিটারি কু হয়, ঠিক সেরকম আপনারা বলতে পারেন। তাহলে আপনারা তখন প্রতিবাদ করেননি, প্রতিবাদ করেনি এই জন্য যে আমাদের একটা পার্টি, আমরা এমনি সরকারের অত্যাচারে জর্জরিত ছিলাম, সেখানে আমরা আর কিছু বলিনি। এবং এরশাদ সাহেব তিনি তখন খুবই অসুস্থ ছিলেন এবং আমরা এরকম কিছু যদি করি সেই সব থেকে তার কিছু হতে পারে, সেই জন্য আমরা অনেক কিছু করিনি। এই জোর করে লেখানোর আগে রাত এগারোটা কেউ পার্টির ক্ষমতা হস্তান্তর করে না। একটা গণতান্ত্রিক পার্টির ক্ষমতা বা আরেকজনকে দায়িত্ব দেওয়া, সেটা রাতের অন্ধকারে বারোটার সময় ঘুম থেকে উঠিয়ে কেউ দেয় না। সুতরাং তার ক্ষমতা নেওয়া, সেটাও আপনারা চিন্তা করেন। ক্ষমতা আমি যদি ওনাকে আজকে বলি যে ঠিক আছে আমি চেয়ারম্যান আছি, ওনাকে চেয়ারম্যান করবো, প্রেস কনফারেন্স করে সুন্দর করে সকলের সামনে আমি ক্ষমতা, রাত বারোটার সময় যে আমি তো সাইন করবো। সুতরাং ওনার প্রত্যেকটা জিনিসই এই স্বৈরাচারী মনোভাব, অগণতান্ত্রিক মনোভাব এবং বেআইনি কার্য।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমরা এখনো বলবো, চলেন আমরা ঐক্যবদ্ধভাবে পার্টি করব, সম্মেলন করে, সম্মেলনে ডিসাইড হোক কে থাকবে না থাকবে। আপনার তো পার্টির চেয়ারম্যান আছে, আপনার তো পার্টির চেয়ারম্যান আছে, আপনার সম্মেলন করেন, সম্মেলন করে আপনার সেখানে সিদ্ধান্ত নেন, কাউন্সিলে হয়ে যায়। আপনার কাউন্সিলে is the highest body, সেই কাউন্সিলে আমরা যাই, কিন্তু আপনি কাউন্সিল করবেন না। আঠাশে জুন কাউন্সিল করার অল্টারনেটিভ ভেন্যু ছিল আপনার কাকরাইল পার্টি অফিস, সেটাতে আপনার সমাবেশ রাখলেন যাতে আপনার কাউন্সিল যাতে করতে না। অনতিবিলম্বে আপনি কাউন্সিল করে যেসব ইস্যু আমরা তুলেছি সেগুলো কাউন্সিলে পেশ করা হোক এবং কাউন্সিলের সিদ্ধান্তের মাধ্যমে এগুলো সমাধান।